পারছি এইখানে একটি গানের আসর ছিল, এই গানের আসরগুলা আজকে ভেঙে দেওয়া হচ্ছে।
কিন্তু স্থানীয় এলাকার লোকজন এখানে আছেন।
এই যুব সমাজ যেই গানে ধ্বংস হচ্ছে সেই গান হবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ওনার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এগুলা তুলে ধরার জন্য।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে আয়োজক যারা তাদের তাদেরকে আমরা পাইনি।
আমরাও চাই সবসময় এগুলা ছড়িয়ে দিতে, কারণ
আর
আমরা দেখ।
নবী, নূরের নবী।
আমি এই এলাকার এই সন্তান, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, নতুন ব্রিজ বাজারে ব্যবসায়ী কমিটির সভাপতি। আজকে আমরা এই যে এলাকার মধ্যে এই গান আরম্ভ করা হচ্ছে, এটা অবৈধ একটা গান। মহিলা হলতরে এনে এখানে গান গাওয়ানি। আর এই যে যে পরিবেশটা এত খারাপ পরিবেশ নিয়ে আমার এলাকার যে ইয়ং সমাজ আছে, এই ইয়ং সমাজটাকে ধ্বংস করা হচ্ছে। আমি আইনের আইনের সবাইকে আমি অনুরোধ করে বলতেছি যাতে এই অবৈধ কাজটা যেন আমার এলাকার মধ্যে না ঘটে। সদর থানাকে অনুরোধ করে বলছি, আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করে বলতেছি যে এই সমস্ত অবৈধ কাজ যাতে আমার এলাকায় না হয়। এলাকা থেকে এই সমস্ত যা আছে আপনারা মৌলভীবাজার সদর থানা, আপনারা আইনের লোক, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু আপনারা আইনের কাজ করবেন, আপনারা সব কিছু নিয়ে যান।
এই জায়গার লোকেশনটা এবং কারা
এই জায়গার লোকেশনটা হলো যে উমরপুর, উমরপুর এই লাল পীর সাহেবের বাড়ির সামনে এই মানে গানের আসর বানিয়ে হচ্ছে। আর শুধু গান নয়, এখানে মহিলা এনে নাচ গান এই সমস্ত হচ্ছে। এই পরিবেশটা আমাদের এলাকায় ধ্বংস হচ্ছে। আপনারা আইনের কাছে আমার অনুরোধ, আপনারা এখান থেকে আমাদেরকে রক্ষা করেন।
যেটার মূল আয়োজক কারা?
এই মূল আয়োজক এই দেখেন যে ছবিগুলো আছে, নামগুলো আছে, ওরাই আমার মনে হয় এরাই আয়োজন করেছে, এরাই পরিবেশটা ধ্বংস করছে আমাদের এলাকা।
ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাদেরকে আমার অনুরোধ, আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমার আকুল আবেদন, আপনাদেরকে ধন্যবাদ আপনারা যে এখানে এসেছেন, আপনাদের আপনারা মাধ্যমে যাতে এগুলা আপনারা ধ্বংস করতে পারেন।